সাহাবীরা, দেখতে তোমার যত সুন্দর তুমি হও না কেন, তামাম পৃথিবীর মানুষ তোমায় রূপ দেখে মুগ্ধ হতে পারে, তামাম পৃথিবীর মানুষ তোমার রূপের তারিফ করতে পারে, তামাম পৃথিবীর মানুষ তোমার চেহারা দেখে তোমার প্রেমে পড়তে পারে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার মানব দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি নাপাক হয়ে যায়, গোশতের টুকরাটা যদি দুর্গন্ধ হয়ে যায়, পচে যাক, তামাম পৃথিবীর মানুষ তোমায় দেখে প্রেম করলেও আল্লাহ পাকের দরবারে তোমার কোনো মূল্য নাই। পরে রাসূলুল্লাহ বললেন, দেখতে তুমি হও না হাবশি কৃতদাস বেলালের মতো, তোমায় চেহারা দেখে দুনিয়ার মানুষ থুতু নিক্ষেপ করতে পারে, তোমাকে দেখে দুনিয়ার মানুষ মুখ ঘুরিয়ে নিতে পারে। আমি রাসূলুল্লাহ বললাম, মানব দেহের ভিতরে যে গোশতের টুকরা আছে, ওটা যদি তোমার পাক থাকে, পবিত্র থাকে, দুনিয়ার মানুষ তোমায় দেখে মুখ ঘুরিয়ে নিলেও আল্লাহ পাকের দরবারে তুমি হলে সর্বাপেক্ষা ভালো মানুষ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই গোশতের টুকরাটার নাম কি? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আলা ওহিয়াল কলব, ওটা হলো মানুষের অন্তর।